হয় হাসো, না হয় তাকিয়ে থাকো। আমার দুর্বল হৃদয় তো হতে পারে না।
মাঝে মাঝে মনে হয় তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো?
আলোর উপর পড়ে থাকা আলো। মাঝে মাঝে কি মনে হয় জানো, সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখায়।
আর কপালে কোনো মাইয়াই নাই।
এই এই এই, কলি নিয়ে নিবা আজনো নাও নাও, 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 বলে দাও তো বলে।
তোমার রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এরা মানুষ, শুয়োরের বাচ্চা সব। সব গালি দিতে পারলে খুব ভালো হতো।
হলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
আমি দেখবো।
আর আমি দিন রাত এক করে প্রতিদিন থানায় দৌড়াবো, কোর্টে দৌড়াবো নাকি?
হ্যাঁ।
কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবা না।
চোখের উপর কবিতা লেখা নিষেধ, এটা যাবে। চোখের উপর কবিতা লেখা নিষেধ, দুঃখে বা অতি সুখে ঝরে যাবে। আমি বরং তোমার কানের উপর কবিতা লিখি, করে নেবে। আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে?
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
খেতে এখন বিয়ে করার কি প্রয়োজন?
তো জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
বাসায় তোমার বিয়ের কথা চলছে, এখন তুমি জানতে চাচ্ছ এই বিষয়ে আমি কি করব, কি বলতে চাই, তাই তো? আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই। তুমি যদি আজকে বলো আজকে, তথ্য হোক, বিশ্বযুদ্ধ হোক, কিছুই যায় আসে না। আমার কাছে তোমার থেকে বেশি ইম্পর্টেন্ট কিছুই না। পাশে মন খারাপ করো না।
বাবা এখন এসে তোমার সাথে পরিচয় হবে, মা আসার পরে মার সাথে পরিচয় হবে। সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
ঢাকায় থাকো?
আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন। আঙ্কেল, আমি আমার জীবন সিকিউর করছি। মানে আমি আপনাকে বিষয়টা খুলে বলি, দেখেন আমাদের এদেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করতে করতে বয়স হয়ে যায় প্রায় পঞ্চাশ ষাট। ওই বয়সে বাড়ি থাকে, গাড়ি থাকে, কিন্তু ভিতরে কিন্তু ফুর্তি থাকে না। যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করে নিই। এই
কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই।
সরি আঙ্কেল, কি বললেন?
বলেছি বুলশিট প্রফেশন।
তো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? নীতি করা, খাওয়া। এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আমাকে নিয়ে কথা বলবেন না, বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
আর বাবা মা হচ্ছে অশিক্ষিত।
কি মানুষ নাকি জানোয়ার? আমার বাবা মাকে নিয়ে
আর বাসা থেকে বের হও, আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও, বাই স্যার।
আমি কতবার সাবধান করছি, শোনো না। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছে। সিওর ব্যাপারে আমি তোমারে বলি নাই, আগে বলি নাই, বলছি। এখন তদন্ত হবে।
আপনি না শুধু শুধু ভয় পাচ্ছেন। স্যারের টাকা খাওয়ার ধান্দা, দুই তিনটা বান্ডেল দিয়ে দিলে সব কিছু ঠান্ডা হয়ে যাবে।
দেখো যদি কিছু করতে পারো।
Let me help.
আপনার কিছু বলার থাকলে আপনি তদন্ত করুন, ঠিক আছে?
কেন আপনি স্যারকে বলেন নাই আমি হাসিম সাহেবের রেফারেন্স আসছি?
কি বলেছি, তারপরে উনি দেখা করতে পারবেন না।